ভোলা সদর বলতে আমরা যেই এরিয়াটাকে বুঝে থাকি সেটা হলো, যদি আমরা হাটখোলা জামে মসজিদ, কালীনাথ বাজার থেকে শুরু করে খলিফাপট্টি মসজিদ, মহাজনপট্টি, বরিশাল দালান, বাংলা স্কুলের মোড়, ঠিক আছে, এবং ওদিকে হচ্ছে নতুন বাজার। আর সোজা যদি আমরা চলে যাই, সেটা হবে আপনার যুগীরকোল পর্যন্ত। এই জায়গাটাতে গত 1.5-2 বছরে এত পরিমাণ জ্যাম বেড়েছে, রাস্তায় প্রচুর পরিমাণ রিক্সা, কোনো ডিসিপ্লিন নেই। বিশেষ করে বাংলা স্কুলের মোড় থেকে যদি কেউ মহাজনপট্টি বা কালীনাথ বাজার বা অন্তত বরিশাল দালান জিয়া মার্কেট পর্যন্ত আসতে যায়, 40-45 মিনিটের মতো সময় এখানে নষ্ট হয়ে যায়। রাস্তায় এত পরিমাণ জ্যাম, রাস্তার দুপাশে মোটরসাইকেল দাঁড়িয়ে থাকে, কোনো পার্কিংয়ের জায়গা নেই। এর জন্য কারা দায়ী? এর জন্য আমরা যারা অতি মুনাফা বা অতি লোভ বা অতি লাভ যাদের উদ্দেশ্য, তারাই দায়ী। এই নির্দিষ্ট জায়গার ভিতরে যাদের জমি আছে, যাদের ভবন আছে, যতজন ভবন করেছে সুনির্দিষ্ট একটা দুটা ভবন ছাড়া, I am sorry to say that, একটা দুটো নির্দিষ্ট মার্কেট ছাড়া, কেজান মার্কেট এবং জিয়া মার্কেট ছাড়া, আর ওইদিকে নবারুণ সেন্টার, এই তিনটা উল্লেখযোগ্য ভবন ছাড়া কেউ তার ভবনে পার্কিংয়ের ব্যবস্থা রাখেনি। ইভেন অন্তত তার ভবন যারা ব্যবহার করবে, তারপর ব্যাংক আছে, নিচে দোকানপাট আছে, তারা তাদের গাড়ি কোথায় রাখবে, তাদের মোটরসাইকেল কোথায় রাখবে? সেই নিজের ভবনের যতটুকু দরকার পার্কিং, সেই জিনিসটাও তারা করে নেয়। ফর this reason আজকে এই সিচুয়েশন হচ্ছে। আমরা পৌরসভাকে দোষ দিব, সরকারকে দোষ দিব, আসলে কেউ এটা বলে ঠিক করে দিয়ে যাবে না, এটা আমাদেরকেই ঠিক করতে হবে।